হ্যালো ফ্রেন্ডস, সবাইকে মা কিচেনের পক্ষ থেকে অভিনন্দন। আজকে আমরা যে রেসিপিটা দেখাতে যাচ্ছি সেটা টোটালি ডিফারেন্ট একটা রেসিপি, because তেল ছাড়া আমরা চিকেন ফ্রাই করব। তো তেল ছাড়া আসলে কিভাবে করা যায় বিস্তারিত পুরোটাই দেখতে থাকুন, আশা করি উত্তরটা পেয়ে যাবেন কিভাবে সম্ভব। তো ফার্স্ট অফ অল আমরা কিছু চিকেন ধুয়ে নিলাম। ধোয়ার পর এগুলো ফ্রাই করার জন্য আমরা এখানে কিছু মশলা নিচ্ছি। এর মধ্যে হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, আর হচ্ছে আদা রসুন পেস্ট, দেন ধনিয়া গুঁড়ো আর রাঁধুনি মিক্স মশলা, চিকেন মিক্স মশলা। সবগুলো উপকরণ আমরা একসাথে চিকেনের মধ্যে দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে আমরা এগুলো ম্যারিনেট করে নিব। তো ভালো করে হাতে মাখায় নেবেন, একটু সময় নিয়ে নিয়ে নেবেন যাতে করে আপনারা প্রপার একটা ম্যারিনেট পান। তো সাথে আমরা একটু টক দই দিয়ে দিব। টক দইটা দিব মোটামুটি 2 মুঠোর মতো, আর সামান্য একটু তেল দিয়ে দিব। তাহলে হাফ কাপের মতো তেল আপনারা দিতে পারেন। আর অন্যান্য যে মশলাগুলো আমরা ইউজ করছি বা ব্যবহার করছি এগুলো মোটামুটি 1 চা চামচ সমপরিমাণ। তো এখন সবগুলো উপকরণ আমরা ভালো করে মশলার মধ্যে মেখে নিব। মেখে মোটামুটি 10 থেকে 20 মিনিটের মধ্যে অপেক্ষা করব। দেন ম্যারিনেট হওয়ার শেষে আমরা আমাদের যে মেশিনটার সাথে বা যেই ইলেকট্রনিক প্রোডাক্টের সাথে পরিচয় করে দিতে যাচ্ছি, যেটার মধ্যে মোটামুটি আপনারা তেল ছাড়া রান্না করতে পারবেন বা তেল ছাড়া ফ্রাই করতে পারবেন, এই হচ্ছে সেই মেশিনটা। তো এটার পুরো ওভারভিউটা আমরা দেখাবো। তো আমরা মোটামুটি এটার যে চেম্বারটা খুলে নিলাম। এখানে আমরা 4 পিস সমপরিমাণ চিকেন আমরা প্রথম অবস্থায় ফ্রাই করব। এই মেশিনটা হচ্ছে একেবারে মিরাকেল একটা মেশিন। এটা মোটামুটি আমরা ইউকে থেকে আনছি। তো এখানে আপনারা কেক তৈরি করতে পারবেন, চিকেন করতে পারবেন, দেন হচ্ছে আপনারা বিফ রান্না করতে পারবেন বা বিফ আপনারা কাবাব করতে পারবেন। তো আর মোটা পুটিং করা যাবে, তারপর বিস্কিট আইটেম করা যাবে, অনেক আইটেম করা যায়। মোটামুটি 10-12টা আইটেম আছে। এগুলো আপনারা তেল ছাড়া বা কোনো প্রকার চুলার ইয়ে ছাড়াই করতে পারবেন। দেন আমি চিকেনটা দিয়ে এখানে টাইম সেট করে দিব। এখানে চিকেনের জন্য, চিকেন ফ্রাইয়ের জন্য অলরেডি এখানে সিম্বল দেওয়া আছে, মানে চিহ্ন দেওয়া আছে। জাস্ট চিহ্নতে ক্লিক করলে এটা অটোমেটিক সেট হয়ে যাবে। সো অলমোস্ট 15 মিনিটের মতো নেয়।
টোটালটা আপনার ফ্রাই করে দিবে। সো ফ্রাই 15 মিনিট পরে আমরা এরকম একটা সুন্দর একটা ওভারভিউ পাচ্ছি, একেবারে পারফেক্ট একটা লুক। চিকেন ফ্রাই বলতে আসলে যেটা বোঝায় বা tandoori chicken, দেখেন কত সুন্দর একটা লুক চলে আসছে। tandoori chicken বলতে যা বোঝায় আর কি, একেবারে উপরে পাশটা ব্রাউন কালারের একটা শেড পড়ে আছে, দেন ব্রাউন ইয়েলোর একটা কম্বিনেশন, সামান্য সসেসের একটা ওভারভিউ দেখা যাচ্ছে। সো it's totally imagine, এক কথায় অসাধারণ একটা ডিভাইস বা গ্যাজেট, যার মাধ্যমে আপনারা খুব সহজে আসলে এটা আপনারা চাইলে ওভেনের মধ্যেও ট্রাই করতে পারেন। সো ওভেনে আমার মনে হয় যে এরকমই আসবে, মানে এরকমই একটা টেস্ট পাবেন বা ওভারভিউ পাবেন বা লুক পাবেন। আসলে যে প্রোডাক্টটার লুকটা সুন্দর হয় ওই প্রোডাক্ট আলটিমেটলি খাওয়ার বেলাও কিন্তু স্বাদটা যথারীতি ওরকমই পাওয়া যায়। এটা আমার পার্সোনাল ওভারভিউ থেকেই বলা।
এইটা আসলে খুবই সুস্বাদু একটা খাবার হয়েছে, খুবই সুস্বাদু tandoori chicken হয়েছে। লবণ বলেন বা অন্যান্য ইনগ্রেডিয়েন্ট বা সফটনেস যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। আর তান্দুরি চিকেনটা মূলত একটু গ্রেভি ছাড়াই হয়। তো সর্বোপরি এটার চতুর্পাশে মানে চারপাশটাতেই যতটুকু ফ্রাই।
বা বেক হওয়া দরকার, একেবারে পারফেক্ট একটা বেক হয়েছে। সো আমি টেস্ট করার পর একেবারে ইমাজিন, একেবারে কি বলবো, আমি এটার মেশিনটার একদম ফ্রেন্ড হয়ে গেছি। So thanks for watching.